আমি পুরীতে গেছিলাম, দীঘাতেও গেছি, এত ভালো সমুদ্র উপভোগ আমি করতে পারিনি, সত্যি কথা বলছি একদম, এটা আমার রিয়েল কথা। এখান থেকে যে সমুদ্রটা উপভোগ করেছি অসাধারণ। সবার আগে বলি গোপালপুর কেন আসবেন, মানে গোপালপুর আসার পিছনে কারণটা কি? এত তো আছে সমুদ্র বিচ, কিন্তু গোপালপুরই কেন আসবেন তার উত্তর আমি আজকে দেবো। দাঁড়ান একটু, আমি যে রুমটায় রয়েছি সামনে একটা ব্যালকনি রয়েছে, দেখুন এই ব্যালকনির সামনে, চলুন একটু নিয়ে যাই। জাস্ট দেখুন এই ছোট্ট একটা ব্যালকনি, ব্যালকনিতে দাঁড়িয়েই কিন্তু সমুদ্র উপভোগ করতে পারবেন। অর্থাৎ সমুদ্র উপভোগ করতে গেলে সি ফেসিং রুম বা সি ফেসিং হোটেল আর খোঁজ করতে হবে না। পুরীতে যদি না পান তাহলে ডাইরেক্ট উড়িষ্যার গোপালপুর চলে আসুন। আমি যে হোটেলটায় রয়েছি হোটেলটির নাম হলো হোটেল কলিঙ্গ। সেই হোটেলেই একটি রুমে আমি রয়েছি। সেই হোটেলটি আজকে আপনাদের রিভিউ করে দেখাবো। আর এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, মানে সামনেই সি বিচ, মানে এত সুন্দর সি বিচ দেখা যায়, বলতে গেলে এখানকার পুরো সি বিচের সামনেই একদম পুরো হোটেল তৈরি, যতগুলো হোটেল রয়েছে আর কি। দেখুন এখান থেকে কীরকম সুন্দর লাগছে। আর এদিকে একটা হোটেল রয়েছে, hotel song of the sea, পরে রিভিউ আনবো আমি। আর এখান থেকে গোপালপুর লাইট হাউস বেশ ভালো দেখা যাচ্ছে। এই হলো সমুদ্র। চলো একটু রুম ট্যুর করাই। সবে সবে এসছি, এখানে ওনারা একটা চেয়ার দিয়ে দিয়েছেন, দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে। বেড যা আছে দুজন থাকতে পারা যাবে, তবে আমি একা রয়েছি। গায়ে দেওয়ার জন্য একটা ব্ল্যাঙ্কেটও দিয়ে দিয়েছেন। টিভির জায়গা ফাঁকা দেখছি, ডাস্টবিন আছে। আর এই হলো আপনার আয়না। চলুন ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুম ডিসেন্ট পরিষ্কার রয়েছে, কোমর দেখতে পাচ্ছি, বালতি, মপ সমস্ত কিছুই রয়েছে, বেসিন, আয়না, শাওয়ার। যেহেতু আমি একা রয়েছি সেহেতু একার জন্য এই রুমটা নিয়েছি। এবার চলুন হোটেলের বাইরে নিয়ে যাই আপনাদের, সেখান থেকে একবার হোটেলটা রিভিউ করে দেখাচ্ছি।
বন্ধুরা, সমুদ্রের রাজা গোপালপুরে আপনাদেরকে আজকে আরও একটা ভালো হোটেল দেখাতে চলেছি। একদম সমুদ্রের বিচের উপরে হোটেল, মানে বিচের এদিকেও না ওদিকেও না, একদম বিচের উপরে হোটেল বলতে পারেন। হোটেলটির নাম হলো হোটেল কলিঙ্গ। দেখুন, লজিং অ্যান্ড বোর্ডিং, এই হলো ওনাদের প্রপার্টি। প্রপার্টি এখান থেকে বোঝা যাবে না, প্রপার্টি লম্বাই আছে এদিক দিয়ে, যেখান থেকে আপনারা কিন্তু সমুদ্র খুব ভালো দেখতে পাবেন। আমি পজিশনটা বলে দিচ্ছি। হোটেল হলিডে হোম, যার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেই হলিডে হোমের একদম সামনাসামনি রাস্তাতে চলে আসবেন। এদিকে সি বিচ চলে গেছে, মেন রাস্তাটা খুব সামান্য চলে আসবেন। গাড়ি নিয়ে আসলে গাড়ি নিয়েও আসতে পারেন। এখানে গাড়ি পার্কিং করার ভালো ব্যবস্থা দেখতে পাচ্ছি। গাড়ি এখানেও পার্কিং করতে পারবেন, এখানেও পার্কিং করতে পারবেন। গাড়ি পার্কিং নিয়ে কোনো অসুবিধা নেই, বেশ ভালো জায়গা, বড় জায়গা দেখতে পাচ্ছি গাড়ি পার্কিং করার। আর এর সামনেই রয়েছে hotel song of the sea, আর এই হলো ওয়াচ টাওয়ার। চলুন এবার হোটেলের মধ্যে। হোটেলের একটা জিনিস কি বলুন তো, এখান থেকে আপনি সমুদ্রের ঢেউ দেখতে পাবেন একদম সামনে। হ্যাঁ, এগুলো দুদিকে দুটো রুম রয়েছে। চলুন আমি একটু সামনে নিয়ে যাই আপনাদের। এটা হলো আপনার ডাইনিং প্লেস, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। অনেক সংখ্যক চেয়ারও দেখতে পাচ্ছি এখানে, টেবিলও পাতা রয়েছে। এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন সমুদ্র দেখতে দেখতে, কিন্তু সামনে সমুদ্র রয়েছে। চলুন না একটু এদিকে ফিল্টার দেখতে পাচ্ছি, ফিল্টার জল এখান থেকে পেয়ে যাবেন আপনারা। আর এদিকে আপনার বেসিন দেখতে পাচ্ছি, হাত টাত ধুতে পারবেন আপনারা। আর এনাদের সব থেকে বড় আকর্ষণ হলো এই জায়গাটা দেখুন, মানুষজন এখন স্নান করছে। একদম সমুদ্রের বিচের সামনে চলে এসেছি আমি, ভাবতে পারছেন? মানে হোটেলে ঢুকে হোটেলের রিসেপশন থেকে একদম সমুদ্রের বিচে, মানে অভূতপূর্ব। আমরা যেমন দীঘা পুরীতে সি ফেসিং হোটেলের জন্য হা হতাশ করি, তারা চলে আসুন উড়িষ্যার গোপালপুরে। গোপালপুরে এলে আপনাদের কিন্তু পুরো মন ভরিয়ে দেবে সমুদ্র একদম। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে মানুষ স্নান করছে, মানুষ আনন্দ ফুর্তি করছে। চলুন হোটেলের দিকে। হোটেল কলিঙ্গ, পুরো সাদা রঙের বিল্ডিং একদম। এদিকেও রুম রয়েছে, এদিকে ওনাদের কিছু জিনিসপত্র সমস্ত কিছু রাখা হয়েছে। এদিক দিয়ে আপনারা উপরে চলে যেতে পারেন। উপরে যে রুমে আমি রয়েছি সে রুম ভিডিও আপনাদের প্রথমে দেখিয়েছি।
আর এগুলো সমস্তটা রুম রয়েছে। এই হোটেলের ম্যানেজার বাবু আমার সামনে রয়েছেন, উনি ফ্রন্ট অফিসে ছিলেন, আমি ওনাকে টেনে সমুদ্রের ধারে নিয়ে চলে এলাম যাতে ভিউটা আপনারা নিতে পারেন। কত সুন্দর ভিউ। জয় জগন্নাথ দাদা। আপনার এখানে টোটাল কটা রুম রয়েছে?
জয় জগন্নাথ। ওপরে আমাদের আছে মানে at present working room nine, যের থেকে আপনার পাঁচটা হচ্ছে এসি আর চারটা হচ্ছে নন এসি।
আচ্ছা, চারটে নন এসি। আচ্ছা, আপনার এখানে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে?
যারা মানে সাপোজ করুন আমরা গেস্ট যারা থাকেন এইখানে, ওরা যেই অর্ডার করবে, ভেজ হোক কি নন ভেজ হোক, যা হোক, যেটা কুকিং যেরকম চান ওরা, মানে মেনলি সাপোজ করুন আমরা তো এখানে মেনলি আসেন বাঙালি লোক, ওই মতনই খাওয়াটা আমরা রেডি করি।
হুম, বাঙালি লোক, হ্যাঁ, ওরকমই খাওয়া দাওয়া হয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাঙালি মাছ ভাত সেটা পাওয়া যাবে আর কি।
হ্যাঁ একদম মেনলি ওই মাছ ভাজা হান্ড্রেড পার্সেন্ট চিকেনও পাওয়া যাবে।
খুব ভালো কথা, খুব ভালো কথা। আচ্ছা দাদা, কেউ যদি একা আসে রুম পাবে? সিঙ্গেল পার্সন?
হ্যাঁ পাবে পাবে পাবে
আচ্ছা, কেউ আনম্যারিড কাপেল যারা যদি আসে তারা তাদেরকে রুম দেওয়া হয়?
যে দেওয়া হয় ইন the sense কি প্রপার আপনার মানে আইডেন্টিফিকেশন হওয়া চাই, ডকুমেন্ট সব কিছু ডকুমেন্ট লাগে, এজ হওয়া উচিত, তাহলে কোনো অসুবিধা নেই as per the guideline of the government.
Documents লাগবে সব কিছু আর ডকুমেন্টস লাগবে। আচ্ছা আচ্ছা দাদা, আপনার এখানে রুম ভাড়া কীরকম কী আছে একটু বলবেন, জানাবেন দর্শকদের।
আমাদের রুম ভাড়া দেখতে গেলে সাপোজ করুন আমরা ডবল বেড থেকে নিয়ে ফোর বেডের এসি রুম আছে,
আচ্ছা, মানে অনেক ক্যাটাগরি রুম আছে আর কি।
অনেক অনেক ক্যাটাগরি রুম এগুলো আছে, মানে মিনিমাম রুম চার্জ এগুলো আছে, ওটা আপনার আরম্ভ হচ্ছে বারোশো টাকা থেকে নন এসিগুলো।
বারোশো টাকা নন এসি। আচ্ছা, আর
এইবার এসি আছে, ট্রিপল বেডেড, ফোর বেডেড আছে, ইভেন ফাইভ বেডেড আছে, আছে।
আচ্ছা, ইভেন ফাইভ বেডেরও আছে। যাক, আচ্ছা, এমনি
ওটা মানে up to three thousand plus three thousand five hundred plus G S T আছে ওইগুলো।
আচ্ছা আচ্ছা, সেটা সিজন অফ সিজন ভ্যারি করছে আর কি।
ভ্যারি করে, মাঝে মাঝে ভ্যারি করে, বেশি বেশি কিছু করে না, ভ্যারি মানে অল্প, ওইরকম বেশি বিশেষ আমরা ওই রকম যে মানে ডবল করে দেবো ওই রকম আমাদের সিস্টেম নেই।
অল্প ভ্যারি। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ
আর বলছি সিজন টাইম কোনটা, এখানে মানুষ কখন বেশি আসে আর কি?
দেখতে গেলে এই আপনার অক্টোবরে পুজোর সময় আসেন, ডিসেম্বর জানুয়ারি ওই সময় আসেন লোক, আর এই ছুটির সময় মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, ছুটির সময় হ্যাঁ
মেনলি হচ্ছে আপনার কি ডিসেম্বর জানুয়ারি তো নিশ্চয়ই খুবই থাকে ভিড়, মানে পাওয়া যায় না, রুমই পাওয়া যায় না গোপালপুরে, গোপালপুরে রুমই পাওয়া যায় না, number of hotels are less তো গোপালপুর, তার জন্যে।
রুমই পাওয়া যায় না। আচ্ছা, হুম হুম।
তাছাড়া এই দুর্গাপুজোর সময় তো নিশ্চয়ই ভিড় থাকবে। ওটা তো একটা
দাদা, এখান থেকে সাইট সিন কী কী করা যেতে পারে মোটামুটি?
ওই রকম দেখতে গেলে রামভা আছে আপনার, দারিংবাড়ি তো আছেই, হোয়াইল গোয়িং টু দারিংবাড়ি মাঝখানে তিনটা চারটা ভালো ভালো স্পট আছে, ওগুলো দেখে যেতে পারবেন।
আচ্ছা, দারিংবাড়ি, হ্যাঁ,
আর চিলিকা আছে এখানে কাছাকাছি, ওটা ভালো জায়গা একটা দেখার জন্যে, ঠিক আছে, আছে কাছাকাছি ইয়েগুলো আছে।
চিলিকা। আচ্ছা আচ্ছা, এই কেউ যদি এমনি চলে আসে ওনাদেরকে গাড়ির ব্যবস্থা করে দেওয়ার কোনো ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ আমাদের আছে।
যদি কোনো টুরিস্ট আসে ব্যবস্থা আছে?
হ্যাঁ সেফটি আমরা ফার্স্ট সেফটি দেখি যে আমাদের যে গেস্ট এসছে ওদের জন্যে মানে খুবই ভালো ড্রাইভার, গাড়ি কন্ডিশন খুব ভালো থাকার, আমাদের এইখান থেকে তুলে নেবে, এবার এইখানে রাত্রেবেলা ছাড়ার ওদের দায়িত্ব।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো ব্যবস্থা।
ওইটা মানে ওটাই নিশ্চয়ই আমরা দেখি ফার্স্ট কি আমাদের গেস্টদের কোনো অসুবিধা এরকম না হয়, ওটা ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেই শুধু ব্যবসা করলে হবে না, গেস্টের সুবিধাও দেখতে হবে।
না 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 হ্যাঁ না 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 নিশ্চয়ই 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 হিউম্যানিটি বলে একটা জিনিস আছে তো দেখতে হবে না।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো দাদা, হ্যাঁ খুব ভালো। অবশ্যই অবশ্যই অবশ্যই, ধন্যবাদ দাদা। দুটো রুম আমরা দেখে আসি।
ঠিক আছে।
বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরে কিছু রুম রয়েছে, একটা রুম আপনাদের দেখাচ্ছি, দেখুন এসি রুম, দুটো বেড দেখতে পাচ্ছি পাশাপাশি, দেখুন ডবল বেডরুম, দুই দুই চারজন থাকতে পারবেন। অ্যাডজাস্ট যদি করতে পারেন তিন তিন ছজনও থাকতে পারবেন আপনারা। গায়ে দেওয়ার জন্য ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছেন, যেহেতু এসি রুম একটু ব্ল্যাঙ্কেট লাগেই আর কি। আর এদিকে দেখুন ওনারা একটা বেডসাইড টেবিল দিয়ে দিয়েছেন, দুটো গ্লাসও দেখতে পাচ্ছি, মোবাইল চার্জ করার জন্য ভালো ব্যবস্থা দেখতে পাচ্ছি বেডের পাশাপাশি। এদিকে ফ্যান রয়েছে, এদিকে এসি, আর জামা কাপড় রাখার জন্য এদিকে আমি হ্যাঙ্গার দেখতে পাচ্ছি। আর এই হলো আপনার ওয়াশরুম। চলুন ওয়াশরুমটা একবার দেখাই। হ্যাঁ না, ওয়াশরুম বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। ওইদিকে কোমর দেখতে পাচ্ছি, বেসিন, আয়না, বালতি মগ সমস্ত কিছুই রয়েছে, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হলো আপনার রুম, রুমটা কিন্তু বেশ ভালো। চলুন পাশে আরও একটা রুম রয়েছে, এগুলো নন ভিউ রুম, এখান থেকে ভিউ তেমন কিছু পাবেন না। বন্ধুরা, আপনার ডাইনিং প্লেস দেখিয়েছিলাম, তার পাশে আরও একটা রুম রয়েছে, চলুন দেখাচ্ছি। হুম, বেশ বড় রুম, বেশ বড় রুম। বেড যা দেখতে পাচ্ছি, এখানে একজন, এখানে দুজন, এখানে দুজন, চারজন, দুই দুই চার একে পাঁচজন। কিন্তু যদি অ্যাডজাস্ট করতে পারেন তাহলে তিন তিন ছয় একে সাতজন। কিতনা আদমি রহ সকতা হ্যায় ইধার টোটাল? সাত আদমি। হ্যাঁ, তো ঠিকই আছে আমার গণনা, তিন তিন সাত, তিন তিন ছয় একে সাতজন থাকতে পারবেন। ওদিকে এসি দেখতে পাচ্ছি, এদিকে ফ্যান রয়েছে, যেহেতু দুটো বেড রয়েছে দুটো এসি ফ্যান দেখতে পাচ্ছি। নিচটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এদিকে হ্যাঙ্গার রয়েছে, জামা কাপড় রাখতে পারবেন। এদিকে একটা আপনার ডাস্টবিন দেখতে পাচ্ছি। আর এখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, সবে সবে চেক আউট হলো আর কি, বাথরুম পরিষ্কার হচ্ছে, ভালোই বাথরুম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে। দেখুন যথেষ্ট পরিমাণে রোগড়ে রোগড়ে পরিষ্কার করা হচ্ছে যাতে নোংরা একটু না থাকে, ভালো বেশ। আর ডাইনিং প্লেসে আরও একটা রুম আছে এদিকে, চলুন আমি দেখাচ্ছি। এই রুমটাও কিন্তু বেশ বড় রুম, বেশ বড় রুম। এখানে আপনার দুটো বেড দেখতে পাচ্ছি, তিন তিন ছজন অনায়াসে থাকতে পারবেন। আর রুমের মধ্যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, ওয়ার্ডরোবে জিনিসপত্র রাখতে পারবেন। ওদিকে এসি দেখছি, দুটো বেড রয়েছে বলে পরপর পাশাপাশি দুটো ফ্যানও দেখতে পাচ্ছি। পা মোছার খুব ভালো বন্দোবস্ত রয়েছে। এদিকে টেবিল দেখছি, এদিকে চেয়ার রয়েছে, বেশ ভালো। আর ওয়াশরুম হলো এটা, চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। না, ওয়াশরুম দেখুন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, আমি এখানে গিজারও দেখতে পাচ্ছি, শাওয়ার রয়েছে, এদিকে কোমোট রয়েছে, বালতি, বসে স্নান করার জন্য টুল, আর সেই সঙ্গে আপনার বেসিন, আয়না, প্রত্যেকটা জিনিস রয়েছে, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন।
বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরে যে রুমগুলো ছিল সেগুলো দেখালাম। এবার চলুন এনাদের উপরে, উপরেও কিন্তু বেশ কিছু রুম রয়েছে এবং সেখান থেকেও কিন্তু সমুদ্র বেশ ভালো দেখা যায়। চলুন বন্ধুরা, এই সিঁড়ি উঠতে অসুবিধা হবে না, খুব সামান্য সিঁড়ি, এই উঠে চলে আসবেন। এই আমরা দোতলায় চলে এলাম, যেটাকে আমরা ফার্স্ট ফ্লোর বলছি। দেখুন এখানে বসার জায়গা রয়েছে, এখানেও একটা ডাইনিং প্লেস রয়েছে যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, খুব ভালো। এদিক দিয়েও একটা সিঁড়ি আছে নিচ থেকে ওঠার জন্য। আর এখানে দেখুন কমন ব্যালকনি, যেটা। আবার চলে এলাম আমি সমুদ্রের কাছে। অসাধারণ, মানে সমুদ্রের পিছন ছাড়বে না আপনাকে। এখান থেকে hotel Song of the Sea দেখা যাচ্ছে, লাইট হাউসও দেখা যাচ্ছে, আর সমুদ্র তো দেখা যাচ্ছে। অসাধারণ লাগছে, এত হাওয়া দিচ্ছে, যেতে ইচ্ছা করছে না এখান থেকে। এখানে আছি আমি দু তিন দিন যাবত আছি, এবং দু তিন দিন থেকে একদিন তো আমি হোটেল রিভিউয়ের জন্য বেরোইনি, সারাদিন আমি মানে সমুদ্র উপভোগ করেছি। আমি পুরীতে গেছিলাম, দীঘাতেও গেছি, এত ভালো সমুদ্র উপভোগ আমি করতে পারিনি, সত্যি কথা বলছি একদম, যেটা আমার রিয়েল কথা। এখান থেকে যে সমুদ্রটা উপভোগ করেছি অসাধারণ। আর দেখুন এদিকে সব পর্সা নিয়ে বসে গেছে, মানুষ স্নান করছে যে যার মতন। আর চেয়ার তো পাতাই রয়েছে, এখানে বসে বসে সমুদ্র এনজয় করবেন। চলুন রুমের দিকে যাওয়া যাক। চলুন এবার এক এক করে রুমগুলো দেখাই। আচ্ছা, এখানে একশো চোদ্দো নম্বর রুম দেখতে পাচ্ছি, দেখুন চলুন একশো চোদ্দো নম্বর রুম। আচ্ছা, এটা একটা ভিউ রুম, বেড যা আছে আপনারা দুজন থাকতে পারবেন, বেড দুজন স্বামী স্ত্রী বা দুজন অ্যাডাল্ট স্বামী স্ত্রী, একটা ছোটো বাচ্চা নিয়েও থাকতে পারবেন। আর দেখুন এখান থেকেও ভিউ কিন্তু অসাধারণ, বেশ ভালো ভিউ। এই বিছানায় বসে বসেই কিন্তু ভিউ দেখতে পাবেন। এদিকে টেবিল দিয়ে দিয়েছেন, আর দুটো চেয়ারও রাখা আছে। এসি দেখতে পাচ্ছি এদিকে, লাগলে এসি নিয়ে নেবেন আপনারা, জামা কাপড় রাখতে পারবেন। আর এদিকটা চলুন, এদিকে ওয়াশরুম রয়েছে। আচ্ছা, এখানে কোমর সিস্টেম রয়েছে, বালতি মগ সমস্ত কিছু দেখতে পাচ্ছি, বেসিন টেসিন সমস্ত রয়েছে, কিছুই রয়েছে, মোটামুটি ভালো পরিষ্কার। আর এই হলো রুম। চলুন নেক্সট রুমের দিকে।
নেক্সট এখানে পনেরো নম্বর রুম, একশো পনেরো নম্বর, একশো চোদ্দো দেখালাম, একশো পনেরো। আচ্ছা, এই যে এসি রুম, এই এসি কাম করতা হ্যায়? ওকে বন্ধুরা, এটা এসি রুম, আপনারা নিলে নিলে নিতে পারেন। এখানে দুজন থাকতে পারবে তো না? দো আদমি রহ সকতা হ্যায়। তো আপনারা দুজন, হ্যাঁ বাচ্চা নিয়ে তিনজন।
বাচ্চা মিলেই তিন আদমি হবে।
আর পা মোছার জন্য একটা ভালো ব্যবস্থা দেখতে পাচ্ছি। আর দুদিকে দুটো চেয়ার রয়েছে। এখানে জানলাটা খুলতে পারলে আপনার বাইরের সমুদ্র দৃশ্য দেখতে পাবেন এখান থেকে। কিছু ক্যামেরায় আমি ধরার চেষ্টাও করলাম, বেশ ভালো। আর এদিকে ওয়াশরুম রয়েছে, জামা কাপড় ঝুলানোর জন্য হ্যাঙ্গার দিয়ে দিয়েছেন ওনারা। মোটামুটি এই হলো রুমের পজিশন। চলেন আরও কিছু রুম দেখাচ্ছি। একশো সতেরো নম্বর রুম দেখুন, চলুন। এটাও ডবল বেডরুম, এখানে আপনারা দুজন থাকতে পারবেন, দুজন অ্যাডাল্ট অথবা স্বামী স্ত্রী, ছোটো একটা বাচ্চা নিয়ে থাকতে পারবেন। আর এই রুম থেকেও কিন্তু সমুদ্রের ভিউ অসাধারণ, সারাদিন সমুদ্রের হাওয়া আসে রুমের মধ্যে। তাও এসি আমি দেখতে পাচ্ছি। রুমের মধ্যে দুটো চেয়ার দিয়ে দিয়েছেন, একটা টেবিল রয়েছে, ওপরে ফ্যানও রয়েছে, আর ওয়াশরুম রয়েছে এদিকে। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এটা ডিসেন্ট পরিষ্কার, খুব একটা পরিষ্কার মনে হচ্ছে না আমার কাছে। এদিকে দেখুন আপনার কোমোট রয়েছে, বালতি, মগ, বেসিন আর এই শাওয়ার, সবই দেখছি। একটু অপরিষ্কার লাগলো আমার কাছে, ঠিক আছে, সেটা আপনারা একটু দেখে নেবেন। আর এদিকে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার সিস্টেম করা রয়েছে, ভালো মোটামুটি। আর তাছাড়া এদিকেও কিছু রুম রয়েছে, এখানেও রুম রয়েছে, একশো ষোলো নম্বর রুম, চলুন এটা দেখায়। এটাও ডবল বেডরুম, আপনারা দুজন থাকতে পারবেন। জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার দেখতে পাচ্ছি। এদিকে দুটো চেয়ার রয়েছে আর একটা টেবিলও দিয়ে দিয়েছেন ওনারা। মোটামুটি ডিসেন্ট, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে ডাইনিং টেবিল পাতা রয়েছে, আপনাদের তো বললামই। এদিকেও দেখুন, এদিকেও কিছু রুম রয়েছে। আমি একশো আঠারো নম্বর রুমে রয়েছি, যার ভিডিও আমি দেখিয়েছি আপনাদেরকে। এখানেও দেখুন একটা ডাইনিং চেয়ার টেবিল পাতা রয়েছে, এখানে বসেও আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। একসাথে মোটামুটি ছয় সাতজন বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এগুলো টোটাল সব রুম রয়েছে, টোটালটা সব রুম রয়েছে। মানে বলতে গেলে চারিদিকে রুম আর মাঝখানে একটু উঠান মতো আর কি, বেশ ভালো। এখানে হাত ধুয়ে নিতে পারবেন, বেসিন দেখতে পাচ্ছি। চলেন একশো উনিশ নম্বর রুমটা উনি খুলে দিলেন, আমি একটু দেখাই। দেখুন ডবল বেডরুম, এটা দুজন থাকতে পারবেন আপনারা। আর এদিকে একটা দুটো চেয়ার দিয়েছে, একটা টেবিল দিয়ে দিয়েছেন, সেই সঙ্গে জগ এবং কাঁচের গ্লাসও দেখতে পাচ্ছি। এখানেও একটা প্রাইভেট ব্যালকনি পাবেন আপনি, যেখান থেকে কিন্তু সমুদ্রের ভিউ অসাধারণ। দেখুন অসাধারণ সমুদ্রের ভিউ এখান থেকে।
আর রুম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। রুমের মধ্যে একটা আয়নাও দেখতে পাচ্ছি। চলো এবার একটু ওয়াশরুমটা দেখাই। এদিকে বেসিন রয়েছে, বালতি, মগ, বসে স্নান করার জন্য টুল। ওদিকে আমি কোমর দেখতে পাচ্ছি, কোমরের পিছনের অবস্থাটা একটু খারাপ রয়েছে, একটু দেখে নেবেন আপনারা। আর এই হলো শাওয়ার, মোটামুটি ডিসেন্ট পরিষ্কার আর কি। এই হলো রুম। আচ্ছা বন্ধুরা, একটা ক্লাসিক এসি সুইট রুম দেখাচ্ছি আপনাদের, দেখুন লেখা রয়েছে, দেখুন ক্লাসিক এসি সুইট। আচ্ছা, যা বেড আছে আপনারা তিনজন থাকতে পারবেন, বেশ বড় বেডই দেখতে পাচ্ছি। ওদিকে টেবিল রয়েছে, ঘরের মধ্যে হ্যাঙ্গারও দেখতে পাচ্ছি। এসি রুম, আয়না দেখতে পাচ্ছি, দুটো চেয়ারও দিয়ে দিয়েছেন রুমের মধ্যে। এদিকেও হ্যাঙ্গার আছে, আপনারা জামা কাপড় রাখতে পারবেন। ওয়ার্ডরোব কিছু নেই তেমন, ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি না, না পুরো রুমটাই সাদা একদম। রুমের মধ্যে বেসিন দেখছি, এদিকে আয়না রয়েছে। আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুমটা ডিসেন্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এমনি নিচটা পরিষ্কার, দেয়ালটা একটু দাগ দাগ লাগছে আমার কাছে। সব কিছুই আছে মোটামুটি। আর এই হলো রুম। বন্ধুরা, এই ছিল এই কলিঙ্গ হোটেলের রিভিউ। আপনারা যারা সমুদ্রকে নিয়েই ঘুরতে আসতে চান বা সমুদ্রকে সবসময় ফিল করতে চান, তারা এই হোটেলে স্বল্প মূল্যে থাকলেও থাকতে পারেন। আমি ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ফোন করে বুকিং করিয়ে তারপর আসবেন।